ও, অভিজ্ঞতা বলো।
একবার আড়া লইলাম রে। একবার নিছিলাম মনে নাই।
হ্যালো গাইস, আমরা প্রথমে গেছি সাগরিকা, ওখানে যাই পাই নাই, একটা দরদাম করছিল। বাট এখন আসছি বিবির হাটে। এই যে এখানে ভেড়া খুবই আমাদের বাজেট, এগুলো সবগুলো পাই যাবো। এই যে ছাগল ভালো উঠছে, বাট ভেড়া ভালো উঠে নাই, সবই ছোট ভেড়া। দেখতে থাকুন। এই যে মানে বড় ছাগলও আছে, মিডিয়াম ছাগল, ছোট ছাগল সবই আছে।